এই দেখুন ডুমুর, ডুমুর রান্না করছি আজকে। তবে চলুন শুরু করা যাক। কে কে খেতে ভালোবাসেন ডুমুর, চলে আসুন আমার এখানে। তাহলে রান্না করি আমি এখন। এই রাখলাম, তেল দিচ্ছি এখন কড়াতে। তাহলে আমি গোটা মশলার ফোড়নগুলো আমি দিয়ে দেবো। ডুমুর রান্না করতে তেল দিলাম, এবার ফোড়নটাও আমি দিয়ে দিই। এবার আমি চিংড়ি দেব তেলে। এবার আমি আলু দেব। এবার আমি জিরে বাটা দেব। এবার আমি আদা বাটা দেব। এবার আমি নুন দেব। এবার আমি হলুদ দেব। এবার আমি লঙ্কা দেব আর সামান্য জল দেব। এবার আমি এই যে ডুমুরটা সেদ্ধ করে রেখেছি সেই ডুমুরটা দিয়ে দেবো। এবার আমি জল দেব। জলটা আমি দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প করে জল দিলাম, তাই সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। রান্না প্রায় শেষের দিকে। এবার আমি গরম মশলা দেব আর একটু ঘি দেব। এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তাহলে হয়ে গেল। তবে হয়ে গেল ডুমুরের ডালনা। তাহলে ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন।